নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Mandal Seva Kendra ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা সবাই জানেন যে Domicile certificate বা Residential certificate একটা গুরুত্বপূর্ণ সার্টিফিকেট। এই সার্টিফিকেট বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কাজে লাগে, যেরকম কিন্তু আপনি কোনো রকম চাকরির ক্ষেত্রে কাজে লাগে, অথবা যারা যারা কিন্তু যে আর্মির জন্য যারা কিন্তু যে অ্যাপ্লিকেশন করেছেন তাদের ক্ষেত্রেও লাগে। এছাড়াও বিভিন্ন রকম কাজে কিন্তু এই Domicile certificate কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তো সেক্ষেত্রে আজকের ভিডিওতে আপনাদের দেখাবো যে এই Domicile certificate জন্য আপনি কীভাবে আবেদন করবেন। এই সার্টিফিকেট আবেদন করতে গেলে আপনাকে কোথাও যেতে হবে না, আপনি বাড়িতে বসেই আপনার মোবাইল থেকে অনলাইনে নিজে থেকে অ্যাপ্লিকেশন করতে পারবেন এই Domicile সার্টিফিকেটের জন্য। সেই জন্য আজকে ভিডিওতে আপনাদের দেখাবো এই Domicile certificate বা Residential সার্টিফিকেটের জন্য কীভাবে আপনি অনলাইন আবেদন করবেন সেটা দেখে দেবো, এবং এই সার্টিফিকেট আবেদন করতে কী কী ডকুমেন্টস লাগবে, এবং এই সার্টিফিকেট অ্যাপ্রুভ হতে কতদিন সময় লাগবে, কীভাবে সার্টিফিকেট আপনি ডাউনলোড করবেন, সমস্ত ডিটেল পয়েন্ট আপনি দেখে দেবো এবং সঙ্গে অনলাইন পদ্ধতি দেখিয়ে দেবো। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে, এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক।
তো প্রথমত ই ডিস্ট্রিক্ট যে অফিসিয়াল পোর্টালে চলে আসবেন, e district dot W B dot gov dot in এখানে চলে আসবেন। চলে আসার পর এখানে লগ ইন কিন্তু আপনি করে নেবেন। আমার অলরেডি লগ ইন হয়ে আছে, আমি লগ ইন এখানে করে নিয়েছি। এবার আপনারা যারা কিন্তু আইডি পাসওয়ার্ড আছে লগ ইন করে নেবেন, যারা কিন্তু নতুন তারা কিন্তু সাইন আপ করে নিতে পারেন। আপনার নাম, মোবাইল নাম্বার এইসব বসিয়ে আপনি খুব সহজে সাইন আপ করে নেবেন, তারপর লগ ইন করে নেবেন। তো এখানে আমি কিন্তু লগ ইন করে নিয়েছি। তারপর এখানে থ্রি ডট অপশানে ক্লিক করে সার্ভে অপশানে ক্লিক করবেন। করে দেওয়ার পর সার্টিফিকেট অপশানে কিন্তু ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে বিভিন্ন রকম সার্টিফিকেট আপনার সামনে কিন্তু এইভাবে ওপেন হয়ে গেল। এরপর এখানে দেখতে পাচ্ছেন লোকাল রেসিডেন্ট বা Domicile সার্টিফিকেটের জন্য আবেদন করার জন্য একটা অপশান দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন Domicile certificate, এই অপশান কিন্তু ক্লিক করবেন, ঠিক আছে। এই অপশান কিন্তু আপনি ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপরে কিন্তু নেক্সট পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো সেই জন্য Domicile certificate এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর তারপর নেক্সট পেজ কিন্তু আপনার সামনে ওপেন হয়ে যাবে। হয়ে যাওয়ার পর এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, এটা কিন্তু এখানে বলা হয়েছে যে আপনাকে ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হতে হবে এবং ডকুমেন্টস কী কী লাগবে। তো এখানে রেসিডেন্সিয়াল প্রুফ হিসেবে একটি ডকুমেন্টস লাগবে। কী কী ডকুমেন্টস দিতে পারেন আপনি, কিন্তু ফটোকপি অফ ল্যান্ড did, অর্থাৎ জমি যে রেকর্ড তার কিন্তু ডকুমেন্টস আপনি সাবমিট করতে পারেন, ঠিক আছে। জমির রেকর্ড আপনি সাবমিট করতে পারেন, অথবা খতিয়ান অথবা রেন্ট রিসিভ কপি আপনি সাবমিট করতে পারেন খুব সহজে। তো সেটা হচ্ছে রেসিডেন্সিয়াল প্রুফ হিসেবে আপনি জমির যে রেকর্ডটি সেটা আপনি আপলোড করে দেবেন, ঠিক আছে, বোঝা গেল। এরপর বলা হচ্ছে আইডেন্টি প্রুফ হিসেবে আপনি কী ডকুমেন্টস আপলোড করতে পারেন। এখানে প্যান কার্ড রয়েছে, গভর্নমেন্ট আইডি কার্ড রয়েছে, পাসপোর্ট রয়েছে, ড্রাইভিং লাইসেন্স রয়েছে, ভোটার কার্ড রয়েছে অথবা রেশন কার্ড রয়েছে। আপনার এই সব ডকুমেন্টসের মধ্যে যেটা আছে সেটা আপনি খুব সহজে এখানে আপলোড কিন্তু করে দেবেন, ঠিক আছে। এটা গেল আইডেন্টি প্রুফ হিসেবে। এরপরে আর কি ডকুমেন্ট লাগবে, এবার বার্থ প্রুফ হিসেবে, ঠিক আছে। বার্থ প্রুফ হিসেবে কী ডকুমেন্ট লাগবে? বার্থ প্রুফ হিসাবে এখানে আপনি যে অ্যাডমিট কার্ড দিতে পারেন, মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ড সেটা আপনি সাবমিট করে দিতে পারেন, অথবা বার্থ সার্টিফিকেট আপনি দিতে পারেন, ঠিক আছে। এছাড়াও কিন্তু ফটো, এক একই ফটো লাগবে অ্যাটেস্টেড করা, অ্যাটেস্টেড করা আপনার একই ফটো কিন্তু লাগবে, ঠিক আছে। তো এরপরে আপনি অ্যাকসেপ্ট অপশানে ক্লিক করবেন। করে দেওয়ার পর এখানে অ্যাপ্লিকেশান পেজ ওপেন হয়ে গেল। এবারে এখানে মিস্টার মিসেস সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পর আপনার ফার্স্ট নেম বসিয়ে দেবেন, মিডিল নেম বসিয়ে দেবেন এবং লাস্ট নেমটা সঠিকভাবে বসিয়ে দেবেন, ঠিক আছে। এবং এর ডেট অফ বার্থ, এখানে ডেট অফ বার্থটা সঠিকভাবে সিলেক্ট করে নেবেন। ডেট অফ বার্থটা সিলেক্ট করে নেওয়ার পর এজ কিন্তু অটোমেটিক চলে আসবে। তো আমি এখানে ডেট অফ বার্থ সিলেক্ট করে নিচ্ছি। ডেট অফ বার্থ সিলেক্ট করে নেওয়ার পর তারপরে দেখতে পাচ্ছেন এখানে এজ কিন্তু অটোমেটিক চলে এলো, ঠিক আছে। এবার জেন্ডারটা এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন কবে অ্যাপ্লিকেশন করছেন, অ্যাপ্লিকেশন ডেট দেওয়া রয়েছে। এবার এখানে মোবাইল নাম্বার, ইমেল আইডি এবং আধার কার্ড সঠিকভাবে বসিয়ে দেবেন, ঠিক আছে। বসিয়ে দেওয়ার পর তারপর নিচে আসবেন, নিচে আসার পর এখানে অ্যাপ্লিক্যান্টের পার্মানেন্ট অ্যাড্রেস, ঠিক আছে, যে অ্যাপ্লিক্যান্ট তার পার্মানেন্ট অ্যাড্রেস বসিয়ে দেবেন, অ্যাড্রেস লাইন ওয়ান বসিয়ে দেবেন। তারপর এখানে পিনকোড বসিয়ে দেবেন। পিনকোড বসিয়ে দেওয়ার পর তারপর এখানে কান্ট্রি এবং স্টেট দেওয়া রয়েছে। এবার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেওয়ার পর সাব ডিভিশন এখান থেকে সঠিকভাবে সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পর এখানে রুরাল বা উরবান এখান থেকে সিলেক্ট করবেন। করে দেওয়ার পর ব্লক এখান থেকে সিলেক্ট করবেন। করে দেওয়ার পর তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্লক আপনি সিলেক্ট করে নেবেন, তাই ঠিক আছে। ব্লকটা সিলেক্ট করে নেওয়ার পর তারপর আপনি কী করবেন, এখানে ভিলেজ সিলেক্ট করবেন। ভিলেজ সিলেক্ট করে নেওয়ার পর পোস্ট অফিস সিলেক্ট করবেন। করে দেওয়ার পর পুলিশ স্টেশন এখান থেকে আপনি বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর সেভেন নেক্সট বাটনে ক্লিক করবেন। তবে এখানে একটা কথা বলে রাখি, আপনি যে মোবাইল নাম্বার বসাবেন সেটা কিন্তু অবশ্যই ভেরিফাই করে নেবেন, ঠিক আছে। ভেরিফাই অপশানে ক্লিক করে মোবাইল নাম্বারে কিন্তু ওটিপি যাবে, সেই ওটিপিটা বসিয়ে ভ্যালিডেট অপশানে ক্লিক করলে মোবাইল নাম্বারটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে। অবশ্যই কিন্তু ভেরিফাইটা করে নেবেন, মোবাইলের মধ্যে অবশ্যই এখানে ভেরিফাই কিন্তু করে নিতে হবে, ঠিক আছে। তো মোবাইল নাম্বার এইভাবে কিন্তু ভেরিফাই হয়ে যাবে। মোবাইল নাম্বার ভেরিফাই হয়ে যাওয়ার পর তারপর আপনি সেভেন নেক্সট বাটনে ক্লিক করবেন। সেভেন নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর নেক্সট পেজ ওপেন হয়ে গেল। এরপর দেখতে পাবেন প্রেজেন্ট অ্যাড্রেস। এবার যদি আপনি যে আগে পার্মানেন্ট অ্যাড্রেসটা বসিয়েছেন সেটা কি আপনার প্রেজেন্ট অ্যাড্রেস, সেক্ষেত্রে আপনি সেটা সিলেক্ট করে নেবেন যে পার্মানেন্ট অ্যাড্রেস। এরপর এখানে বলা হয়েছে যে যে পেরেন্টস, এখানে ফাদার সিলেক্ট করবেন। করে দেওয়ার পর এখানে মিস্টার বা মিসেস সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পর আপনার বাবার এখানে first name, middle name, last name বসিয়ে দেবেন এবং বাবা কী কাজ করে সেটা আপনি বসিয়ে সেভেন নেক্সট বাটনে আপনি ক্লিক করে দেবেন, ঠিক আছে। সেভেন নেক্সট বাটনে ক্লিক করে দিলেন। দেওয়ার পর তারপরে দেখতে পাচ্ছেন place of birth, applicant place of birth, এখানে কিন্তু আপনি আপনার এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পর প্লেস অফ বার্থ হিসাবে আপনি কোন অ্যাড্রেস দিতে চান, যে পার্মানেন্ট অ্যাড্রেসটা দিতে চান সে যেটা যে পার্মানেন্ট অ্যাড্রেস সেটাই কি আপনার প্লেস অফ বার্থ, তো সেক্ষেত্রে আপনি সেটা সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পর অ্যাড্রেস কিন্তু অটোমেটিক চলে আসবে, ঠিক আছে। এরপর আপনি কী করবেন, এরপরে দেখতে পাচ্ছেন এডুকেশান ডিটেলস অফ অ্যাপ্লিক্যান্ট, অর্থাৎ যে অ্যাপ্লিক্যান্ট তার কিন্তু এডুকেশান ডিটেলস আপনাকে বসাতে হবে। তো সেই জন্য যে অ্যাপ্লিক্যান্ট সে যে কোন ইনস্টিটিউট পড়ে এবং কতদূর পড়াশোনা সেটা আপনি এখান থেকে একে একে সিলেক্ট করে নেবেন। যদি মাধ্যমিক পড়ে থাকে সেক্ষেত্রে মাধ্যমিক সিলেক্ট করবেন এবং যদি এইচএস হয়ে থাকে সেক্ষেত্রে এইচএস সিলেক্ট করবেন। একে একে তার এডুকেশান কোয়ালিফিকেশান বা এডুকেশান ডিটেলস একে একে সিলেক্ট কিন্তু করে নেবেন, ঠিক আছে। মাধ্যমিক কত সালে দিয়েছে, উচ্চ মাধ্যমিক কত সালে দিয়েছে, প্রথম মাধ্যমিক অ্যাড করবেন, তারপর উচ্চ মাধ্যমিক অ্যাড করবেন, তারপরে যদি কলেজ হয়ে থাকে সেক্ষেত্রে কলেজ অ্যাড করবেন, একে একে সমস্ত ডিটেলস কিন্তু অ্যাড করে নেবেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনার যতদূর পড়াশোনা সেটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন। প্রথমে ইনস্টিটিউট নেম বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর যে কোন ক্লাস থেকে কোন ক্লাসে আপনি পড়েছেন সেটা আপনি ইয়ার এখানে সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পর তারপরে একে একে ডিটেলসগুলি অ্যাড করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে অ্যাড করে নিয়েছি। এর আরও হয়ে গেলে এখানে অ্যাড অপশানে ক্লিক করে এরপরে আপনি আরও অ্যাড করে নেবেন, ঠিক আছে। তো আপনার ক্ষেত্রে যেটা হয়ে থাকে, যদি আপনি কলেজে পড়ে থাকেন সেক্ষেত্রে ডিপ্লোমা করে থাকেন, একে একে আপনি অ্যাড করে নেবেন। করে নেওয়ার পর আপনি সেভেন নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর তারপরে কিন্তু নেক্সট পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। এইভাবে ওপেন হয়ে যাওয়ার পর তারপর আপনি কী করবেন, তারপরে বলা হয়েছে যে এই পনেরো লাস্ট পনেরো বছর ধরে আপনি যে থাকছেন কোন অ্যাড্রেসে সেটা আপনাকে বসিয়ে দিতে হবে। তো আমি পার্মানেন্ট অ্যাড্রেসটা সিলেক্ট করে নিলাম, করে নেওয়ার পর এখানে ওকে করে দেবেন। এবার আপনার ক্ষেত্রে যেটা হয় পার্মানেন্ট অ্যাড্রেস না প্রেজেন্ট অ্যাড্রেস, কোন অ্যাড্রেসে আপনি লাস্ট পনেরো বছর ধরে থাকছেন সেটা আপনি সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পর কোন ডেট থেকে কোন ডেটে থাকছেন পনেরো বছর ধরে সেটা আপনি এখান থেকে সঠিকভাবে সিলেক্ট কিন্তু করে নেবেন। করে নেওয়ার পর তারপর আপনি কী করবেন, তারপর এখানে হাউস টাইপ এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো সেই জন্য কিন্তু হাউস টাইপ এখান থেকে আপনার নিজের বাড়ি না রেন্টের বাড়ি সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পর ওকে বাটনে ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করে দেওয়ার পর তারপর আপনি কী করবেন, তারপরে এখানে নিচে দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর এখানে আদার ডিটেলস আপনাকে বসাতে হবে। তো সেই জন্য আপনি কী করবেন, এখানে যদি আপনি দেখুন এখানে ভালো মনোসাগরে বলে দিই, যেগুলো কিন্তু রেড মার্ক হয়ে আছে সেগুলো কিন্তু আপনাকে অবশ্যই ফিল আপ করতে হবে, কিন্তু যেগুলো রেড মার্ক নেই সেগুলো ফিল আপ করতে পারেন নাও করতে পারেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনি কী করবেন, যেগুলো রেড মার্ক হয়েছে সেগুলো ফিল আপ করবেন। এখানে কিন্তু রেড মার্ক হয়েছে, কোনটা রেড মার্ক হয়েছে এটা কিন্তু দেখতে পাচ্ছেন যে রিজন অফ অ্যাপ্লিকেন্ট, যে এটা অ্যাপ্লিকেশান, এটা কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। আদার এখানে সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পর এখানে রিজনটা কী দিয়ে দেবেন, আপনি কিসের জন্য অ্যাপ্লিকেশান করছেন, ডোমিসাইল সার্টিফিকেটের জন্য। তো সেক্ষেত্রে আপনি লিখে দেবেন যে Domicile certificate, ঠিক আছে। এই যে আদার ডিটেলসের মধ্যে এখানে শুধুমাত্র এই Domicile certificate লিখে আদার সিলেক্ট করে Domicile certificate লিখে আপনি কিন্তু সেভ করবেন। সেভ করে দেওয়ার পর তারপর আপনি কী করবেন, দেখুন এখানে এরপর কিন্তু আপনাকে ডকুমেন্টস আপলোড করতে হবে। সেই জন্য সাপোর্টিং ডকুমেন্টস অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে তারপর কিন্তু পুরো লিস্ট আপনার সামনে ওপেন হয়ে যাবে, ঠিক আছে। পুরো লিস্ট আপনার সামনে ওপেন হয়ে যাবে। রেসিডেন্সিয়াল প্রুফ হিসাবে আপনি কোন ডকুমেন্টস সাবমিট করতে চান সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। করে দেওয়ার পর এবার কিন্তু সেই ডকুমেন্টসটা আপনাকে আপলোড করে দিতে হবে। কত কেবির মধ্যে, দেড়শো কেবির মধ্যে জেপিজি ফরম্যাটে অথবা পিডিএফ ফরম্যাটে আপনি আপলোড করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। রেসিডেন্সিয়াল প্রুফ হিসেবে ডকুমেন্ট সাবমিট করে দিলেন। করে দেওয়ার পর এরপরে দেখতে পাচ্ছেন আইডেন্টি প্রুফ হিসেবে একটি ডকুমেন্টস আপনাকে সাবমিট করতে হবে। তো সেক্ষেত্রে আপনি আইডেন্টি প্রুফ হিসেবে আপনি কোন ডকুমেন্টস দিতে চান সেটা আপনি সিলেক্ট করবেন, ঠিক আছে। তো আইডেন্টি প্রুফ হিসেবে কোন ডকুমেন্ট দিতে চান সেটা সাবমিট করে দেওয়ার পর সেই ডকুমেন্টসটা আপলোড করে দেবেন। অ্যাটাচ ফাইল অপশানে ক্লিক করে সেই ডকুমেন্টসটা আপলোড করে দেবেন। তারপর আপনি কী করবেন, ফটোগ্রাফ, এখানে কিন্তু আপনার একটি ফটো আপলোড করে দিতে হবে, ঠিক আছে। আপনার ফটো কিন্তু এখানে আপলোড করে দিতে হবে। এটা কত কেবির মধ্যে, এখানে এটা কিন্তু হাজার চব্বিশ কেবির মধ্যে ফটোটা কিন্তু আপনি আপলোড করে দেবেন। ওকে, ফটোটা আপলোড করে দেবেন। ফটোটা আপলোড হয়ে যাওয়ার পর তারপর আপনি কী করবেন, এখানে বলা আছে এনি আদার রিলেভেন্ট ডকুমেন্টস, এখানে কিন্তু আপনাকে একটা ডকুমেন্টস আপলোড করতে হবে, ঠিক আছে। আপনার যদি অন্য কোনো ডকুমেন্টস থেকে থাকে সেটা আপনি আপলোড করে দিতে পারেন, ঠিক আছে। তো এখানে যদি আপনার এনি আদার অন্য কোনো ডকুমেন্টস থেকে থাকে সেটা আপনি এখানে আপলোড করে দেবেন। এটাও কিন্তু হাজার চব্বিশ কেবির মধ্যে জেপিজি অথবা পিডিএফ ফরম্যাটে, ঠিক আছে। এরপর দেখতে পাচ্ছেন প্রুফ অফ বার্থ হিসাবে আপনি কোন ডকুমেন্ট দিতে চান সেটা আপনি এখান থেকে আপলোড করে দিতে হবে, ঠিক আছে। প্রুফ অফ বার্থ হিসাবে আপনি বার্থ সার্টিফিকেট দিতে পারেন অথবা প্রধানের কাছ থেকে ভেরিফিকেশান সার্টিফিকেট প্রধানের কাছ থেকে নিয়ে এসে সেটা আপনি আপলোড করে দিতে পারেন, ঠিক আছে, সেটা বার্থ প্রুফ হিসাবে। তো সেক্ষেত্রে আপনি একে সমস্ত ডকুমেন্টস কিন্তু এখানে আপলোড করে দেবেন এবং এখানে এনি আদার রিলেভেন্ট ডকুমেন্টসের মধ্যে আপনার যদি অন্য কোনো ডকুমেন্টস থেকে থাকে, এক্সট্রা কোনো ডকুমেন্টস, সেটা আপনি এখান থেকে সিলেক্ট কিন্তু করে আপলোড করে দেবেন, ঠিক আছে। আপলোড হয়ে যাওয়ার পর তারপর আপনি কী করবেন, তারপর কিন্তু এখানে সেভ বাটনে আপনি ক্লিক করে দেবেন, ঠিক আছে। সবগুলো ডকুমেন্টস সঠিকভাবে আপলোড করে দেবেন। করে দেওয়ার পর I accept অপশানে ক্লিক করে সেভ বাটনে আপনি ক্লিক করে দেবেন। সেভ বাটনে ক্লিক করে দেওয়ার পর তারপর কিন্তু ডকুমেন্টসগুলি আপলোড হয়ে যাবে।
ডকুমেন্টসগুলি আপলোড হয়ে যাওয়ার পর এরপর আপনি কী করবেন, এরপর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে প্রিভিউ অপশান দেওয়া রয়েছে, এই প্রিভিউ অপশানে ক্লিক করবেন। প্রিভিউ অপশানে ক্লিক করে দেওয়ার পর পুরো প্রিভিউটা কিন্তু আপনার সামনে শো হয়ে যাবে। এতক্ষণ যে আপনি ডিটেলসগুলি ফিল আপ করলেন তার পুরো প্রিভিউটা শো হয়ে যাবে। এরপর আপনি সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার পর তারপরে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা সাকসেসফুলভাবে সাবমিট কিন্তু হয়ে যাবে। সাবমিট হয়ে যাওয়ার পর তারপরে ড্যাশবোর্ডে চলে আসবেন। ড্যাশবোর্ডে চলে আসার পর তারপরে এখান থেকে পুরো ডিটেলস আপনি চেক করতে পারবেন, আবার স্ট্যাটাসটা কিন্তু খুব সহজে চেক করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে লোকাল রেসিডেন্স বা Domicile certificate এখানে কিন্তু তার দেখতে পাচ্ছেন ইন প্রোগ্রেস অবস্থা হয়েছে। আমি অ্যাপ্লিকেশন করেছিলাম, ইন প্রোগ্রেস অবস্থা হয়েছে। এবার এটা প্রথমে ইন প্রোগ্রেস থাকবে, তারপরে যখন অ্যাপ্রুভ হয়ে যাবে এইভাবে কিন্তু অ্যাপ্রুভ লেখা থাকবে, ঠিক আছে, অ্যাপ্রুভ লেখা থাকবে। তারপরে অ্যাপ্রুভ যখন লেখা উঠবে তখন এখান থেকে আপনি খুব সহজে সেই যে সার্টিফিকেটটা ডাউনলোড কিন্তু করে নিতে পারবেন, ঠিক আছে। তো এইভাবে যারা যারা কিন্তু ডোমিসাইল সার্টিফিকেটের জন্য আবেদন করতে চান এইভাবে এই প্রসেসের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। এবং এই যে ডোমিসাইল সার্টিফিকেটটা আবেদন করার পর দশ থেকে পনেরো দিনের বা কুড়ি দিনের মধ্যে আপনার এই সার্টিফিকেটটা কিন্তু অ্যাপ্রুভ মোটামুটি করে দেওয়া হয়। কিন্তু অনেক ক্ষেত্রে আর বেশি টাইমও লেগে যেতে পারে, কিন্তু মোটামুটি যে সময়টা লাগে সেটা হচ্ছে পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে আপনার কিন্তু সার্টিফিকেটটা অ্যাপ্রুভ করে দেওয়া হয়, ঠিক আছে। যখনই অ্যাপ্রুভ করে দেওয়া হবে তখন কিন্তু এখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে, সার্টিফিকেটটা। ওকে, তো এইভাবে বর্তমানে নতুন এই পোর্টাল থেকে ডোমিসাইল বা রেসিডেন্সিয়াল সার্টিফিকেটের জন্য খুব সহজে আবেদন করতে পারবেন এবং সার্টিফিকেটটা এইভাবে আপনি ডাউনলোড কিন্তু করে নিতে পারবেন, ঠিক আছে। বোঝা গেল ক্লিয়ার? তো এটা ছিল আজকে আপডেট। ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.